আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে তেমন কিছু বলবো না। আপনি ফাউমি মুরগির খামার যদি দিয়ে থাকেন তাহলে কোন বয়সের বাচ্চা বিক্রি করবেন, কেমন মুরগ বিক্রি করবেন, মুরগা না মুরগি, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। অনেকে কমেন্ট করে বলেন, অনেকে আমাকে এই মতে হোয়াটসঅ্যাপে ফোনে যে যেরকমভাবে পারেন আমার সাথে যোগাযোগ করতেছেন। সবাই এই একই কথা বলতেছেন যে ভাইয়া, যদি আমরা ফাউমি মুরগিকে অ্যাডাল অবস্থায় বিক্রি করি কিংবা রানিং অবস্থায় বিক্রি করি তাহলে আমাদের কতটুকু মুনাফা হবে? তো সবাইকে তো আর জবাব দেওয়া যায় না, SMS reply দেওয়া যায় না। তো ভাবলাম কি আমি একটা ভিডিও আকারে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। দেখেন, আপনি যদি ফাউমি মুরগির খামার করেন, প্রথমত আপনাকে একটা ইনকিউবেটর কিনতে হবে। ইনকিউবেটর কেনার পর আপনাকে বুঝতে হবে কীরকমভাবে ইনকিউবেটর চালাতে হয়, ওই জিনিসটা আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে। তা না হলে আমার মতো অনেক ডিমের লস খেয়ে যাবেন আপনি। তারপর আরও বিভিন্ন অনেক কিছু থেকে আপনি বিরাট একটা লসের সম্ভাবনা থাকবেন। তো আগে দিয়া ইনকিউবেটর কেনার সময় আপনি ভালো করে ইনকিউবেটর বিষয়ে বুঝবেন, একটু জ্ঞান অর্জন করবেন, তারপর কিনবেন। আর রইল দ্বিতীয় কথা হচ্ছে গিয়া, যদি আপনি ফাউমি মুরগ অ্যাডাল অবস্থা বিক্রি করতে চান কিংবা রানিংও চলে আসছে তখন বিক্রি করতে চান, এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো কি যে এই বিষয়টা থেকে আপনারা একটু দূরেই থাকবেন। কেননা কারণ আপনি 1 মাসের, 1.5 মাসের, 0 দিনের, 2 মাসের, 3 মাসের যেগুলা মুরগ আছে, বাচ্চা আছে, এগুলা বিক্রি করে যে টাকা আপনি লাভ করবেন তার থেকে অনেক কমে, আপনি অ্যাডাল মুরগ বিক্রি করবেন। ধরেন আপনি একটা মুরগকে 5 মাস, 5.5 মাসের ডিমে আনা অবস্থায় লালন পালন করলেন, তো এই 5 মাসে আপনার দেখা যাবে কি একটা মুরগির তলে প্রায় 1000 থেকে 1100 টাকা খরচ হয়েছে পার মুরগি পিসে। মুরগি পিসে আপনার 1000 থেকে 1100 পর্যন্ত খরচ হতে পারে এই 5 মাস, 5.5 মাস, মানে ডিমে আসা আগ পর্যন্ত। তারপর যখন ডিমে আসলো, আপনি যদি বিক্রি করতে যান, এই দামে কি কেউ কিনবে? এই দামে কি আপনার কাছে কেউ কিনবে? আপনি কি কারো কাছে সেল দিতে পারবেন? এখন আপনি বলতে পারেন যে এত টাকা কেন খরচ হবে। দেখেন, আমি নিজেও এই আমার অ্যাডাল মুরগিগুলো বিক্রি করছি, তো আমি দেখছি যে সর্বোচ্চ 700 থেকে 800 টাকার উপরে কেউ নিতে চায় না অ্যাডাল মুরগিগুলা। তো ওই দিক থেকে আমি হিসাব করলাম যে আমি যে বাচ্চা ফুটাইয়া বাচ্চা বিক্রি করতাম 0 দিনের, 1 মাসের, 1.5 মাসের, 3 মাসের, 2 মাসের, এরকম, এমনকি 4 মাসের বাচ্চা পর্যন্ত আমি বিক্রি করছি। এগুলাতে আপনার লাভ একটু বেশি। আর অ্যাডাল যেগুলা, এগুলা এক দুইটা যদি আপনার কেউ নেয় আপনার কাছ থেকে, তখন দেখা যায় কি মোটামুটি ভালো একটা দামে নিয়ে নেয়। এখন কথা হচ্ছে গিয়া, যদি একসাথে কেউ 50টা অ্যাডাল মুরগ নেয়, এখন আপনি যদি 900 টাকা পিসও ধরেন, তাহলে 900 টাকা পিস হলে 50টা মুরগির দাম কত দাঁড়াইতেছে? তো প্রথম অবস্থায় কি কেউ এত টাকা ইনভেস্ট করবে? করবে না। তো দেখা গেল কি আপনি এতদিন লালন পালন করে অ্যাডাল অবস্থায় করলেন, তারপর বিক্রি করলেন, ভালো একটা দাম পাইলেন না, তখন দেখা যাবে কি আপনারই লস হচ্ছে। তো আমি সাজেশন দিব কি আপনারা এরকম টাকা না করে আপনারা 2 মাসের, 3 মাসের, 1.5 মাসের কিংবা 0 দিনের বাচ্চা হওয়া অবস্থায় বিক্রি করে দেন, ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। যদি আপনি 2 মাসের বাচ্চা বিক্রি করেন, 270 টাকা, 80 টাকা, যেসাই নিয়ে নেবেন খুব ইজিলিভাবে। 3 মাসের বিক্রি করেন 300 টাকা, 350 টাকা, যেসাই নিয়ে নেবে ইজিলিভাবে। কারণ এখনকার যুগে 300 টাকা, 350 টাকা কোনো টাকাই না। যখন আপনার 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা হবে, তখন কিন্তু যারা কিনবে তারা হিসাব করবে যে আমি তো এক দুইটা নিতেছি না, আমার যদি 50টা নেই, 100টা নেই, তাহলে আমার অ্যামাউন্টটা কিন্তু হিউজ পরিমাণে দাঁড়াবে। তো ওইটা চিন্তা করে হলো অনেকেই অ্যাডাল্ট মুরগি নিতে চায় না। তখন দেখা যাবে কি, হয় আপনার কাছে রাখতে হবে, আর না হয় আপনি কম দামে বিক্রি করতে হবে। এখন আপনার কাছে রাখলেও আপনার ক্ষতি হবে, কেননা কারণ অলরেডি আপনার তো অ্যাডাল্ট মুরগ আছে যেগুলো ডিম দেয়, আর যদি বিক্রিও করে দেন তাহলে আপনি কম টাকায় বিক্রি করতে হবে। তো দুই দিক হিসাব করলে দেখা যায় কি আপনার লস হবেই হবে। তো ওইটা থেকে আপনারা দূরে থাকবেন, বাচ্চা অবস্থা বিক্রি করবেন, 2 মাসে 3 মাসের অবস্থা বিক্রি করবেন, দেখবেন যে না, ভালো একটা মুনাফা আপনারা পাচ্ছেন। তো এই তো ছিল আজকের ভিডিও। আমাদের পরামর্শ যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লাগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।